আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরাইলের মাঝে এমন এক ব্যক্তি ছিল যে নিরানব্বইটি মানুষ হত্যা করেছিল। অতঃপর বের হয়ে একজন পাদ্রীকে জিজ্ঞেস করল, আমার তওবা কবুল হওয়ার আশা আছে কি? পাদ্রী বলল, না। তখন সে পাদ্রীকেও হত্যা করল। অতঃপর পুনরায় সে জিজ্ঞাসাবাদ করতে লাগলো। তখন এক ব্যক্তি তাকে বলল, তুমি অমুক স্থানে চলে যাও। সে রওনা হলো এবং পথিমধ্যে তার মৃত্যু এসে গেল। সে তার বক্ষদেশ দ্বারা সে স্থানটির দিকে ঘুরে গেল। মৃত্যুর পর রহমত ও আযাবের ফেরেশতা মণ্ডলী তার রুহকে নিয়ে বাদানুবাদে লিপ্ত হলো। আল্লাহ সামনের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত্যু ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও এবং পশ্চাতে ফেলে স্থানকে যেখানে হত্যাকাণ্ড ঘটেছিল আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। অতঃপর ফেরেশতাদের উভয় দলকে নির্দেশ দিলেন, তোমরা এখান থেকে উভয় দিকের দূরত্ব পরিমাপ করো। পরিমাপ করা হলো, দেখা গেল মৃত্যু লোকটি সামনের দিকে এক বিঘাত বেশি এগিয়ে গেছে। কাজেই তাকে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।